মন তোর হয়েছে কি বল না, মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে বাবা। আর এই সর্বনাশের জন্য দায়ী আপনার ওই মেয়ে জগদ্ধাত্রী।
বৌমা, নিজেদের কৃতকর্মের দায় আমার মেয়ের ওপরে চাপিও না।
কোন মেয়ে? কোন মেয়ের কথা তুমি বলছো বাবা? যে মেয়ের ঔদ্ধত্যকে আড়াল করে তুমি তোমার ছেলের সর্বনাশ করলে সেই মেয়ে?
আর যদি ওই জগদ্ধাত্রী রাকাকে অ্যারেস্ট না করতো তাহলে প্রবলের চাকরিটা যেত না বাবা।
আর অ্যারেস্ট করেই বা কি হলো? কি হলো? হ্যাঁ, সেই তো শিবা গিয়ে ছাড়িয়ে নিয়ে এলো। মান সম্মানের সাথে সাথে আমার চাকরিটা খেলো তোমার ওই গুণধর এমএলএ মেয়ে।
ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণতি তো এটাই হয়।
চুপ করো তোমরা। জগদ্ধাত্রী কখনো ক্ষমতার অপব্যবহার করতে পারে না। ও যা করেছে মানুষের মঙ্গলের জন্য করেছে। কিন্তু আমি বুঝতে পারছি না শিবার মতো একটা ছেলে এরকম অন্যায়কে প্রশ্রয় দিল কি করে।
তা রাজবাড়ির ছেলে হয়ে রাজবাড়ির বিপদে ঝাঁপিয়ে পড়বে তো কি করবে? তোমার মেয়ের মতো নিজের লোকেদেরই সর্বনাশ করবে?
কি সর্বনাশ আমি তোর করেছি রে দাদা?
তোর এই এমএলএ পদের অহংকার আর ঔদ্ধত্যের কারণে তুই আমার চাকরিটা খেয়েছিস জগদ্ধাত্রী। রাকা তোর জন্য অ্যারেস্ট হয়েছে বলে ওই রাজবাড়ির আশ্রমের চাকরিটা আমার চলে গেছে।
ভগবান যা করে না তা মঙ্গলের জন্যই করেন। বলা তো যায় না, বলা তো যায় না তুই যদি এখনো ওই চাকরিতে বহাল থাকতিস তোর আরো বড় কোনো ক্ষতি হতে পারতো।
তুই কি বলতে চাইছিস রে মা?
ঠিকই বলছি বাপি। বাপি, শিবা রাকাকে জামিনে ছাড়িয়ে নিয়ে গেল, প্রশাসনের নজর কিন্তু ওই আশ্রম থেকে কোনোদিনও সরবে না। আমি সরাতে দেব না। ওই ওই ভূতানন্দ মহারাজের কীর্তিকলাপ আমি ফাঁস করেই ছাড়ব।
তোমার স্পর্ধা তো কম নয়, তুমি এখনো স্বামীজির দিকে আঙুল তুলছো।
এই শোনো, বহু বছর ধরে তুমি আমার স্পর্ধা দেখে এসছো, তাই ওই নিয়ে প্রশ্ন তুলো না, বরঞ্চ স্বামীজির কথা ভাবো, ওর দিন এবার শেষ।
ওই যে কথায় আছে না, চালনি বলে সূচ, তোর পিছনে একটা ছেদা। আরে এই তুই নিজে কোন মহাপুরুষ রে যে অন্যকে অসাধু পুরুষ প্রমাণ করতে চাইছিস?
মুখ সামলে কথা বলবে প্রবল। ভুলে যেও না তুমি তোমার বোনের সাথে কথা বলছো।
সেটা ভাবতাম বলেই তো এতদিন মুখ সামলে কথা বলেছি বাবা। এবার নয়, আমার সর্বনাশ যখন করেই দিয়েছে তখন এবার আমার মুখটাও খুলবে।
প্রবল,
এই দাদা, কি মুখ খোলার ভয় দেখাচ্ছিস বলতো? বল, কি মুখ খোলার ভয় দেখাচ্ছিস তুই?
সত্যি করে বলতো, সপ্তাহের ওই চারটে দিন তুই শহরে কোথায় চাকরি করতে যেতিস? আর অত রাত পর্যন্ত তুই কোথায় চাকরি করতিস? কেন বল?
যেই প্রশ্নের উত্তর আমার কাছে বাপি কোনোদিনও চাইনি, সেই প্রশ্নের উত্তর আমি তোকে দিতে যাবো কেন?
না না, আমাকে দিতে যাবি কেন? নাকি এই প্রশ্নের উত্তর তুই দিতে পারবি না জগদ্ধাত্রী?
প্রবল,
বাপি, বাপি ঘরে চলো তো, ঘরে চলো।
আবার পালানোর চেষ্টা করছিস? বাবার যদি তোর প্রতি এতটাই বিশ্বাস থেকে থাকে, এতটাই ভরসা থেকে থাকে, তাহলে বাবার মাথায় হাত রেখে সত্যিটা বল জগদ্ধাত্রী। কি হলো বল?
বল
বাপি ঘরে চলো না দাদা, ঘরে চলো।
না। আজ যখন ও আমার দেওয়া শিক্ষাকে নিয়ে প্রশ্ন তুলেছে, তখন তার ফয়সলা না হওয়া পর্যন্ত এখান থেকে আমি এক পা নড়ব না।
বাপি, দাদা রাগের মাথায় কি বলতে কি
বল বাবু, সত্যিটা ওদের সামনে চিৎকার করে বলে শেষবারের মতো ওদের মুখটা বন্ধ করে দে তুই। বল মা, বল, সত্যিটা বল, বল। আজ তোকে আবার আমার মাথার দিব্যি রইল। বল মা, বল, বল।
সপ্তাহে সপ্তাহে ওই চার দিন আমি আমি বৃন্দাবনপুর নাইট ক্লাবে নাচতে যেতাম।
ছি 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 ছি, শেষে কিনা নাইট ক্লাবের ডান্সার। ছি।
কি বাবা হলো তো, পেলে তো মেয়ের উপর করা বিশ্বাস, না মানে অন্ধবিশ্বাসের ফল।
বাপি, ও বাপি, আমি তোমার কোনো বিশ্বাস নিয়ে খেলিনি, বিশ্বাস করো আমি ওখানে যেতাম তার কারণ।
চুপ কর, চুপ কর তুই। নোংরা কাজ করে আবার বড় বড় কথা।
ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা। হুম, ঘেন্না করছে আমার, ঘেন্না। ছি।
বাপি, বাপি, এরা আমাকে নিয়ে যা খুশি ভাবছে ভাবুক, আমার কিচ্ছু এসে যায় না, কিন্তু তুমি বিশ্বাস করো বাপি, তুমি বিশ্বাস করো আমি তোমার শিক্ষা বিশ্বাসকে মরতে দিইনি, আমি তার মান রেখেছি, আর তাই আমি।
চুপ, একদম চুপ। আমার সামনে দাঁড়িয়ে আর একটা মিথ্যে কথা বলবি না তুই।
বাপি,
কে কে তোর বাপি? আমি তোর বাপি নই, আমি তোর বাবা নই। মারা গেছে তোর বাপি, মারা গেছে তোর বাবা। আজ থেকে আজ থেকে তুই আমাকে আর কোনোদিন পাপি বলে ডাকবি না, কোনোদিন না।
এ তুমি এ তুমি কি বলছো বাপি? তোমাকে বাপি না বলে ডাকলে আমার যে অস্তিত্বটাই মিথ্যা হয়ে যাবে। তুমি আমাকে অবিশ্বাস করলে আমার যে আর কোনো অর্থই থাকবে না বাপি। বাপি, তুমি আমাকে একবার বিশ্বাস করো।
করেছিলাম তো, জীবনের সবটা দিয়ে তোকে আমি বিশ্বাস করেছিলাম, জীবনের সবটা দিয়ে তোকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে চেয়েছিলাম। এই সমাজের বুকে নারী স্বরূপ এক নিদর্শন করতে চেয়েছিলাম। প্রতিদানে প্রতিদানে তুই আমাকে কি দিলি জগদ্ধাত্রী? শুধু আঘাত, আঘাত আর আঘাত।
মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামির তো শেষ কথা শোনা হয় বাপি, তাহলে আমি কেন পাবো না সেই সুযোগ? তুমি তুমি একবার একটু আমার কথা শুনে নাও, তারপর তুমি যা।
আর একটা কথাও তোর মুখ থেকে আমি শুনতে চাই না, আর একটা।
বাপি, ও বাপি, বাপি কি হয়েছে? বাপি কি হয়েছে তোমার? কি হয়েছে বাপি? কি হয়েছে তোমার? বাপি, ও
ছুবি না, ছুবি না আমাকে, ছুবি না। তোর তোর ওই অপবিত্র হাত দিয়ে আমার শরীরকে স্পর্শ করবি না তুই। সরে যা, সরে যা এখান থেকে, সরে যা, সরে যা, সরে যা।
ও বাপি, ও বাপি, ও বাপি, দেখ দেখ,
এখন আর দাদাকে ডেকে কি হবে? তোকে বিশ্বাস করে বাবার তো এই শাস্তি পাওনা ছিল। কারণ কারণ নিজের রক্তকে বিশ্বাস না করে কোনো অজাত কুজাতে রক্তকে বিশ্বাস করলে এটাই হয়।
প্রবল,
কি বললি? কি বললি? অজাত কুজাতের রক্ত মানে? বাপি, ও বাপি, কি বলছে? কি কি বলছে ওইটা? কি বলছে?
কিছু বলেনি, কিছু বলেনি বাবা, কিছু বলেনি।
পরেও এর পরেও তুমি সত্যিটাকে আড়াল করতে চাইছো বাবা?
প্রবল,
সেই ছোটবেলা থেকে, সেই ছোট্টবেলা থেকে তুই আমাকে কি সত্যির গল্প শুনিয়ে এসেছিস? বল, বল, আজকে আমি শুনবো। বল দাদা, বল, কি সেই সত্যি? বল দাদা, বল।
কে তোর দাদা? আমি? আমি তোর দাদা নই,
তার মানে তুই তুই কে তাহলে আমার?
আমি তোর কেউ নই, আমরা তোর কেউ নই, তোর সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই।
ও বাপি, কি বলছে?
প্রবল,
কি বলছে দাদা, কি বল?
বাবা তোর এই প্রশ্নের উত্তর না দিলেও আজ আমি দেব। আমি আজ যদি সত্যি প্রবল চ্যাটার্জির রক্ত তোর শরীরে বইত, তাহলে এমন জঘন্য কাজ তুই কখনো করতে পারতি না। তুই এই কাজ করতে পেরেছিস কারণ কারণ তুই একটা বেজন্মা বলে, এই কৈলাসপুরের রাস্তা খুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া একটা পাপের ফসল বলে।
না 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 না, হতে পারে না, হতে পারে না। এই দাদা, দাদা, এই দাদা, তুই তুই আমার উপর রাগ করে এই কথাগুলো বলছিস বল। দেখ না, আমার দিকে দেখ, আমার উপর রাগ করে বলছিস এইসব কথা বল। বাপি, ও বাপি, ও বাপি, দাদা আমার উপর রাগ করে এইসব কথা বলছে বলো। আচ্ছা বেশ, আচ্ছা বেশ, তুমি তুমি আমার উপর রাগ করেছো, আমি আর তোমাকে বাপি বলে ডাকবো না, তাই তো? ডাকবো না, ঠিক আছে, ডাকবো না, কিন্তু কিন্তু তাই বলে দাদার কথাকে মেনে নিয়ে তুমি আমাকে অস্বীকার করতে পারো না বাপি। ও বাপি, বাপি, তুমি আমাকে অস্বীকার করলে আমার জীবনটাই যে মিথ্যে হয়ে যাবে। বলো না বাপি, ও বাপি, বলো না, দাদার কথা কি সত্যি?
সত্যি সত্যি সত্যি। এক ঝড়জলে রাতে স্কুলের পাশের জঙ্গল থেকে তোকে কুড়িয়ে এনেছিলাম আমি। তোর মা, তোর মা তোকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। বলেছিল বলেছিল ও যেন কোনোদিন জানতে না পারে যে ও আমাদের নিজেদের মেয়ে নয়।
সত্যি তাহলে আমি তোমাদের কুড়িয়ে পাওয়া সন্তান?
আমার সঙ্গে আমার সঙ্গে তোমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। এই জীবন এই জীবন সম্পূর্ণই অর্থহীন, তাই না বা? না, বাপি নয় তো, বাপি নয়, মিস্টার মিস্টার প্রতাপ চ্যাটার্জি। কিন্তু কেন দিলেন, কেন দিলেন এই জীবন? শিয়াল কুকুরে টেনে নিয়ে যেত, কোন মা বাবার অযাচিত সন্তান হিসেবে রাস্তায় মরে পড়ে থাকতাম। কেন দিলেন? আজকের দিনটা দেখাবেন বলে মিস্টার মিস্টার প্রতাপ চ্যাটার্জি,
না না রে মা, না, বিশ্বাস কর, বিশ্বাস কর, তোকে আমি কোনো আঘাত দিতে চাইনি রে মা, কোনো আঘাত। আচ্ছা মা, সম্পর্ক কি শুধুমাত্র রক্ত দিয়েই হয়, আত্মা দিয়ে হয় না? বল মা, বল মা।
যার কাছে জীবনের মানেটাই আজকে শূন্য হয়ে গেল, সে সম্পর্কের মানে বুঝবে কি করে? আচ্ছা আচ্ছা, আমি তো আপনাদের আপনাদের কখনো কোনো ক্ষতি করিনি, তাই না প্রতাপ বাবু? তাহলে আপনারা আমাকে আজকে এই দিনটা কেন দেখালেন? জ্ঞান হওয়ার পরেই কেন বলে দিলেন না যে আমার সঙ্গে আপনাদের কোনো রক্তের সম্পর্ক নেই, এই জীবন আপনাদের দয়ার দান? তখন যদি একটু বলে দিতেন তাহলে হয়তো তাহলে হয়তো মেনে নিতে পারতাম, জানেন তো। কিন্তু আজকে আজকে এই জীবনের এই পর্যায়ে এসে এত বড় সত্যিটা জানতে না বুকের ভেতর বড্ড কষ্ট হচ্ছে প্রতাপবাবু। যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে, গলাটা না কেমন যেন শুকিয়ে আসছে, জানেন। আচ্ছা আচ্ছা, আপনি বলতে পারেন আপনি বলতে পারেন এই কষ্ট লাঘব করার উপায়টা ঠিক কি? আমি আমি কাঁদতে চাইছি জানেন, কিন্তু কান্নাটা না ঠিক আসছে না। আর তাই হয়তো তাই হয়তো বুকের ভেতর না আমার এই যন্ত্রণাটা সজোরে আঘাত করছে। আপনার কাছে আর কোনোদিনও কিচ্ছু চাইবো না প্রতাপ বাবু, শেষবারের মতো বলে দিন না, আমি আমি কাঁদবো কেমন করে? যন্ত্রণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে প্রতাপ বাবু, আমি যে আর সহ্য করতে পারছি না প্রতাপ বাবু, একবার বলে দিন না আমি কাঁদবো কেমন করে? আমি কাঁদতে চাই, আমি কাঁদতে চাই।
জগদ্ধাত্রী,
স্মৃতিগুলো উড়ে আসে, দিনের আলোর শেষে সুখগুলো উড়ে গিয়ে বেদনাতে মেশে, সেই কবে নীড় ছিঁড়ে উড়ে গেছে পাখি, অবুঝ হৃদয় আজও তাকে করে ডাকা ডাকি, করে ডাকা ডাকি।
জগদ্ধাত্রী,
মন তোর হয়েছে কি বল না, মন তোর হয়েছে কি বল না, এ বুকে শুধুই যন্ত্রণা, এ বুকে শুধুই যন্ত্রণা। ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায় না। ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর মন খুঁজে পায় না। এ বুকে শুধুই।
জগদ্ধাত্রী, শোন।
বাবা তোমার কি হলো? বাবা, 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 বাবা তোমার কি হলো? বাবা, বাবা তোমার কি হলো? জগদ্ধাত্রী।